আমি যেটাতে কমফোর্টেবল আমি সেই কাজটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। আমি চাইলে তো আসলে সবকিছু হয় না সবকিছু আমার হাতে থাকে না আসলে মানুষ পারে না এরকম কিছু নেই আর আমি তো নাচের মেয়ে যেই টাইপের যে কোনো নাচই করতে পারি নীল শক্রের জন্য ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছি আমি আর খুবই কম সময়ের মধ্যেই মানে কেবল তো মানে ঈদের রেশ শেষ হয়েছে তারপরে আবার ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছি চক্রের জন্য খুবই ভালো লাগছে আর অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে আমারও সেম ফিলিং হচ্ছে আর সবাই এত পরিমাণে ভালোবাসা দিয়েছে আর অভিনয়ের জন্য অনেক ভালো প্রশংসা পেয়েছে আমি এবার তো সবকিছু মিলে খুবই ভালো লাগছে এখন এই মুহূর্তে আসলে ওভাবে কিছু বলতে পারছি না খুলে বাট এতটুকু বলতে পারি এবছর কাজের প্রেশার খুবই বেশি সিনেমা নিয়ে এবং পরের বছর আই থিঙ্ক কোন ঈদে আমি বলতে আবার সিনেমা আসছে দেখা যাবে দু তিনটা কাজ নিয়ে আসলে এই মুহূর্তে খুবই বিজি সিনেমা নিয়ে তো আর আমি চাই যে ডিরেক্টর প্রডিউসার মাধ্যমে আসলে ঘোষণাটা আসুক আমি না দিই এটাই বেটার আসলে সিনেমা তো বেশ অনেকগুলোরই প্রপোজাল এসেছে চাইলেই তো আসলে আমরা সব কাজ করতে পারি না তো বেছে বেছে কাজ করা উচিত স্ক্রিপ্ট ভালো বুঝে ক্যারেক্টার ওয়াইজ বুঝে সব কিছু মিলে আসলে তো অনেক কাজে আসলে কোয়েক্টার মিলে যায় বেশ কিছু জায়গায় এখন সবকিছু মিলিয়ে যদি আমাদের কাজটা হয় তাহলে অবশ্যই ইন ফিউচার বা কিছুদিন পরে দর্শক আমাদের আবার একসাথে দেখতে পারবে আর অন্য অন্য সিনেমা অন্যদের সাথেও দেখতে পারে আমি আমি ভেরি কনফিউজ অ্যাকচুয়ালি কার সাথে দেখবে এই মুহূর্তে আমি বলতে পারছি শুধু ওনার সিনেমা বলে না আর অনেকগুলো সিনেমা নিয়ে কথা হচ্ছে সাইনিও করেছি তো ওনারটা আমি আসলে জানি না আমি এখনো ওইভাবে বলতে পারবো না যে হ্যাঁ করছি আর সামথিং লাইক দ্যাট অ্যাকচুয়ালি কমার্শিয়াল ফিল্ম যেটা হয় আমার যে দুটো হয়েছে কাজল রেখে নীলচক্র দুটোই পুরা একদম গল্পের মাধ্যমে গিয়েছে একটা আর্ট ফিল্ম বলা যেতে পারে একটা বিগ ক্যানভাসের মুভি আর একটা নীলচক্র বলে ওরকম ধাচের কাজই আমি করতে চাই আহ দিন শেষে আসলে মাস পারে না এরকম কিছু নেই আর আমি তো নাচের মেয়ে যেই টাইপের যে কোনো রাজি করতে পারি সো আমি যেটাতে কমফর্টেবল আমি সেই কাজটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো তো আমি চাই যে এরকম কোনো কাজ আসুক ফিউচার যেটাকে আমি পারফেক্ট ওয়েতে আমি চাই হ্যাঁ আমি চাইলে তো আসলে সবকিছু হয় না সবকিছু আমার হাতে থাকে না দেখা যাক আসলে কাজের ক্ষেত্রে আসলে যেমন কাজল লেখায় আমাকে একটু গেইম করতে হয়েছিল কারণ আমি তখন অনেক শুকনা ছিলাম বড়বেলার বেলার কাজ লেখাকে সবাই চেয়েছে বড় যেন একটু দেখায় সো আবার এখন যে সিনেমাগুলো এসেছে সেখানে বলছে যে অনেক ওজন কমাতে হবে সো আমি সেই চেষ্টায় আছি